আমার রুহানি সন্তান আলাউদ্দিন জিহাদী, মুফতি আলাউদ্দিন জিহাদী, সে এই কথাগুলি বলেছে। এটার উপর ভিত্তি করে এই জঙ্গি সন্ত্রাসীরা বলছে আলাউদ্দিন জিহাদী বাউলদের পক্ষে। রে ডের ব্যাটারি, তোমরাই বাউলদের পক্ষে, ইহুদিদের পক্ষে। আলাউদ্দিন জিহাদী বা আমরা, আমাদের দায়িত্ব হলো কোন ব্যক্তিকে অত্যাচার করতে গিয়ে জালেম না হওয়া। আল্লাহ পাকের আইন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হেদায়েতের নিয়ামত দেন না, জালেম হেদায়েত পায় না। এটা কাফের যদি মাজলুম হয়ে যায়, নবীজির জীবনী থেকে শিখেছি, কোরআনের বাণী থেকে শিখেছি, ইহুদির পক্ষে রায় দিয়েছে, জালেম বিশর নবীর পিছে নামাজ পড়েছে, তার পক্ষে আল্লাহ এবং নবীর রায় যায় না। কথা বলছেন না কেন জোরে? এই জন্য কোনো বাউল নামে ফাউলের উপর জুলুম করে তাদেরকে সাকসেস হতে দিব না আমরা। তাদেরকে যখনই জুলুম করবে তখন তারা মাজলুম হলো, আর যারা জুলুম করে তারা জালেম হলো। জালেমের পক্ষ থেকে আল্লাহ পাকের দয়া উঠে যাবে, আর মাজলুমের উপর দয়া দিয়ে আল্লাহ পাক তাকে গুনাহ মাফ করে দিয়ে হেদায়েত দিয়ে দিবে। কি কোন আপনারা বলেন? এই জন্য আমরা কোনো জালেমের পক্ষে নয়, আবার কোন আমার আল্লাহ এবং রসুল বিরোধী এই বাউল নামের ফাউল বেঈমানদের পক্ষেও নই। এটাই আমাদের ওপিনিয়ন, ঠিক না ঠিক বলুন? আমরা ওপেন সিক্রেট কথা বুঝি, আমরা দলীয় প্রীতি বুঝি না, আমরা কোনো ব্যক্তি পূজা বুঝি না, কোনো পীর পূজা বুঝি না। পীর পূজা নয়, পীরকে মানতে হবে আল্লাহর হুকুম মানার জন্য। পীর যদি আমার নবীকে মানে, আল্লাহ বলেছেন ওই পীরকে মানলে আমি আল্লাহ মানা হয়।